আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিন। ভাই বোন রেডি হয়ে এখন স্কুলে যাচ্ছে। ভাইয়ের স্কুলে বোন যাবে, বোন বায়না ধরেছে স্কুলে মেলা হচ্ছে, সেই মেলাতে যাবে। স্কুলে তারুণ্য মেলা শুরু হয়ে গেছে, তাই ভাইয়ের সাথে বোন যাচ্ছে। তো ভাই বোনের সম্পর্ক হচ্ছে মধুর সম্পর্ক, শুধু মধুর সম্পর্ক না, মধুর চেয়ে মধুর সম্পর্ক। আর আমার মেয়ে সেখান থেকে ভালোবাসা দিচ্ছে, টাটা দিচ্ছে। তো আমার ভালোবাসা তোমাদের সাথে রয়েছে, তোমরা যেন সারা জীবন এরকম মধুর মতো চলাফেরা করতে পারো, সুন্দরভাবে চলাফেরা করতে পারো। তোমাদের জন্য আমার অনেক ভালোবাসা ও দোয়া কামনা করছি। তো এই তো ছেলের ক্লাসে ঢুকে গেছে। তো এখান থেকে হচ্ছে তারা স্কুলটি ঘুরে ঘুরে দেখছে, ভাই আর বোনে বোনকে দেখাচ্ছে। আর এই স্কুলটি হচ্ছে 6তলা বিশিষ্ট ভবন। আর এখানে হচ্ছে শিক্ষকরা ছাত্রছাত্রীদেরকে পিটি করাচ্ছে। আর আমার মেয়ে হচ্ছে দোতলা থেকে দেখতেছে তার সিনিয়র ভাই বোনেরা কিভাবে পিটি করছে। তো ওর ভাইয়ার স্কুলটা দেখার অনেক শখ আমার মেয়ের। তো এর আগে কিন্তু একবার এসেছে, তারপরও কিন্তু আবারও এসেছে। আর এই স্কুলটি কিন্তু বেশ বড় সড়ো স্কুলই। আর স্কুলের মাঠটি কিন্তু বেশ বড়, মাঠের সাইডে কিন্তু অনেক রকমের গাছপালা আছে। তো যাই হোক, স্কুলটি এক কথায় দেখতে খুবই সুন্দর। আর এটাই হচ্ছে মেলা। এখানে দেখা যাচ্ছে অনেক টেবিল নিয়ে বসে আছে ছাত্রছাত্রীরা, আর সামনের দিক দিয়ে যার যার সামনে অনেক কিছু নিয়ে বসে আছে বিক্রি করার উদ্দেশ্যে। তো এখানে কিন্তু বাহিরের অন্য কোনো লোকজন না, সবকিছু স্কুলের ছাত্রছাত্রীরাই। আর এখানে আমার মেয়েকে হচ্ছে নুডলস দিচ্ছে, মেয়ে নুডলস খাবে তাই নুডলস দিচ্ছে। আর এই তারুণ্য মেলা কিন্তু দেখার জন্য অনেক গার্ডিয়ানরাও এসেছে। আর এই ছাত্রীটি সোহার নাম জিজ্ঞেস করছে, তো সোহাও তার নামটি সুন্দরভাবে বলে দিয়েছে। আর নুডলসের সাথে কিন্তু সস দিচ্ছে, আর সাথে কিন্তু শসা কুচি আর টমেটো কুচিও আছে, আর অন্যান্য খাবার দাবার এখানে দেখা যাচ্ছে। তো আমার মেয়ে নুডলস খাবে, তাই আমার মেয়েকে নুডলস দেওয়া হয়েছে। তো এই তো আমার মেয়ে নুডলস খাচ্ছে।
রোল কত?
বাইরে লেগে
এই নিয়ে দৌড় দাও, এই তুমি নিয়ে দৌড় দাও, কিছু হইতো না।
থাপ্পড় লাগাই দিব।
কাবাব কত? কাবাব
40 টাকা।
এই পাগল,
সব 20 টাকা।
75 টাকা আছে, 80 টাকা নাই।
আল্লাহ।
আমার বাকি আইনা।
এখানে সিয়াম কিন্তু সোহাকে একটি কেক কিনে দিয়েছে, আর কেকটি সোহা খেতে একটু বিরক্ত বোধ করছে, কারণ এখানে চামচ দেওয়া হয়নি তাই। তো এখন সোহা বেলপুরি খাবে, আর এখানে বেলপুরিটি সুন্দরভাবে তৈরি করে দিচ্ছে।
শরম কি আছে? This is মেলা। আরে
এটা লিপ
দেই
আমরা কিন্তু ব্লগার, এই যে দেখো।
আবার ল, আবার ল।
আসো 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 আসো।
এই রে মামা, খাবি খা।
দেখি।
ওই যে আপু,
এই আপু, এক প্লেট ফুচকা।
আপু আসতে
আমি তো কাঁচার লেগে নিতে পারলাম না।
কি কা? হ্যাঁ মামা, তোকে জিনিসটি ভাইরাল করে দিই, ফেসবুকে ছেড়ে দিমু। ওই দেখ কি
এক গ্লাস হইব না, সরি, এক গ্লাস হইব না, লেমন জুস আছে, অরেঞ্জ জুস, সরি।
তোরা যদি ব্যবসা বেড়ালি কইলি 50 কেজি দিছিলে।
একটু ভিডিওটা একটু করে দিবে, আমি একটু খেলবো এটা এমনি একটু ভিডিও করে লো।
তুই খেলবি?
হ্যাঁ একটুখানি এমনি।
এই তোরা দে তো।
দাঁড়া ভাই, দিতে আছে। দাঁড়া, ওই যে এটা
এক গ্লাস কোনটা রে?
এই যে, এই যে গ্লাস,
দে এটা আগে দে দিয়ে একটা মজা পাইলে খাম। একটু দে দিয়ে হালকা একটু দে, হালকা একটু, মানে হালকা দিয়ে
দুইবার লাগছে, তিনবার লাগে।
একটু মজা করে খাও।
এই যে একবার লাগছে, এই যে ভিতরে একবার, এই যে ভিতরে একবার।
বাল গান হুনস।
লাইট লাগে না মামা। ওই যে মামা আলা ওই বাসায় ওই যে বলে এই যে অন্তর বিনা ভাই।
তো এই খেলাটা শেষ হলে ওরা সিদ্ধান্ত নিয়েছে বাড়িতে চলে আসবে। তো ছেলেমেয়েরা কিন্তু দুপুর 2টা বাজে ফিরেছে, স্কুল থেকে এসেছে। তো দুপুরে খাওয়া দাওয়ার পর এখন রাতের টাইম, রাতের সময় এখন বলতাছে নাকি জিলাপি খাবে।
এই তো আমার শিরাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেল।
তো কি আর করা, এখন আমি জিলাপি বানাবো। আর এই যে এখানে আমি জিলাপি বানাবো, জিলাপি পিঠা। আর এখানে গুড় দিয়েছি, চিনি দিয়েছি, আদা কুচি দিয়েছি, সুগন্ধি কিছু মশলা দিয়েছি। তো এই মশলাগুলো দিয়েই কিন্তু আমি এখন একটি শিরা তৈরি করব। তো এই লবণ দিতে হবে। সোহা একটু লবণ দাও তো। এই যে বেশ কিছু কিছু লবণ দিয়ে দিলাম। লবণটা দিলে মুখের স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকে, ভালো লাগে। আর এই যে এখানে হচ্ছে খামির, একটু হালকা নরম খামির বানিয়েছি। তো এই খামিরটা দিয়ে কিন্তু পিঠা হবে, জিলাপি বানানো হবে। আর এখানে হচ্ছে আতপ চালের গুঁড়ো আর মাছের ডাল দিয়ে একসাথে মিক্স করে রাখা হয়েছে। তো এই খামিরটা আমি তৈরি করেছি। আর এইটা কিন্তু এখন তৈরি করিনি, আগে আমি পিঠা বানাইছি, মানে জিলাপি বানাইছি, সেই জিলাপির খামিরই ছিল, সেটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটা এখন বের করেছি। ছেলে বলতেছে এখন খাবে, এখন তাই বানিয়ে দিব। আর এখানে এই যে শিরার কাজ করতেছি। তো এই যে আমি পিঠাটা বানাচ্ছি, জিলাপি, দেখি কেমন হয়। এখান থেকে একটা ইয়ে লইয়া এই যে পিঠাটা ভাজা হচ্ছে।
আমি এখন উঠিয়ে ফেলবো। আরেকটা দিয়ে দিচ্ছি। এখন এটা আমি রসে দিয়ে দিব। তো এটা আমাদের এলাকায় জিলাপি পিঠা বলে। তো আমার জিলাপি পিঠা হয়ে গেছে, জিলাপি বা জিলাপি পিঠা। তো ভিতরে রস যাবে, খেতে ভারী স্বাদ হয়। তো এই তো জিলাপিটা হয়ে গেছে। এখন আমি ভেঙে দেখাচ্ছি, এই যে একদম রসালো, ভিতরে কিন্তু রসে ভর্তি। তো আমি খাচ্ছি, বেশ ভালো লাগতেছে, ভিতরে অনেক রস গিয়েছে, রসালো। তো এবার কিন্তু আমি পিঠা ছোট ছোট করে বানাচ্ছি জিলাপিগুলো। তো এর আগে যেহেতু আমার খামির কম, এর আগে যখন নাকি বানাইছি তখন অনেক বড় বড় বিশাল বিশাল করে বানাইছি, সবাইকে দিছি, আত্মীয় স্বজন যারা আছে সবাইকে দেওয়া তো দেওয়া সম্ভব না, যারা কাছের আত্মীয় স্বজন তাদেরকে দিয়েছি। তো এই যে আমার পিঠাটা, জিলাপিটা হয়ে গেছে। তো একদম বাটিতে নিয়েছি, একদম রসালো সুন্দর। আমার ছেলে খাচ্ছে, রস গেছে না, ভিতরে অনেক রস হয়েছে। তো এই যে আরেকটি পিঠা, আরেকটি জিলাপি হয়ে গেল। তো একটি করে বানাচ্ছি, আর ছেলেমেয়েরা খাচ্ছে, আমিও খাচ্ছি।
এখন কিন্তু আমার পিঠাগুলো বানানো হয়ে গেছে, আমরা খেয়েছি। এই যে সব কিছু খালি, আর ওই যে দেখেন শিরা, এদিকে তেল আছে, আর এদিকে কয়েকটা জিলাপি অবশিষ্ট আছে। তো শেষ বানানো, খাওয়া শেষ। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।